আমাকে এরা আমার শালারা স্বামী স্ত্রী একটু মিলিমন মলমন্য হওয়াতে আমার শালারা আমাকে ধরিয়ে এভাবে মৃত্যুসজ্জায় আমাকে মারার জন্য ওরা অনেক দিন থেকে প্ল্যান করিয়াছে এবং আমাকে অটো নিয়ে যাওয়ার সময় আমাকে ওরা আমার অটো দাঁড় করিয়ে তাদের বাড়ির ভেতরে ঢুকিয়ে আমাকে মানে মাকে মারি ফেলার মতো একটা ইয়া করার ওরা প্ল্যান প্রোগ্রাম করে। এই মর্মে আমার আমি এখানে চলিয়ে মানে ইয়াতে মানে যখন ওরা মারামারি করিয়ে আমাকে যখন পঙ্গু অবস্থায় করে ফেলছে, অনেক লোকজন জড়ো হয়েছে, আমাকে হয়তো মারতে পারে নাই। তারপরে আমাকে অটোত করিয়ে আমাকে নিয়ে আসে মানে মেডিকেলে। মেডিকেলে নিয়ে আসিয়ে আমি যখন একদম মানে অচল অবস্থায়, ওরা মনে করছে যে আমি কিছু বলতে পারছি না, আমি সব কিছু আমাকে ওরা নিয়ে যাচ্ছে, এতটুকু আমার হুঁশ জ্ঞান আছে। এবার সে আমার ঠ্যাং সমস্ত শেষ হওয়ার পরেও আমার এতটুকু হুঁশ আছে যে আমি আমাকে কোথায় ওরা নিয়ে যাচ্ছে। আমাকে মেডিকেলে নিয়ে আসলো, আসার পরে ওরা আমাকে মেডিকেলে এমার্জেন্সিতে ওরা এই তেরে তেরে করিয়া নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর ওখানে বলে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্টের কথা যখন বলে তখন আমার মাথার মধ্যে একটু সেই রকম আসলো, এরা মারলো আমাকে, বলে অ্যাক্সিডেন্ট। সব।
এটা হলো আইনের দায়িত্ব, এখন আইন দিয়ে আপনাকে বের করে নিয়ে আসতে হবে, তাই না ভাই?
আচ্ছা, এখন আমার পারিবারিক বিষয়, আমার বাবা আমার সামান্য একটু ঝগড়াঝাটি কারণ লাগার কারণে আমার বাবা আমার মাকে শুধু দুইটা চড় মারছিল। এই কারণে আমার মা আবার আমার নানা বাড়িতে যে আমার মামাদেরকে বিচার দিছে। পরে আমার বাবা তো অটো চালক, অটো চালায় অটো চালায় সিও বাজার থেকে কেরানীহাট রাত সাড়ে এগারোটার সময় আসতে হয়েছিল। এখন মনে করেন আমার মামারা আমার বাবাকে বাসায় ডেকে নিয়ে যায়, হামলা করছে, ধারালো অস্ত্র এবং কি রড দিয়ে পায়ের মধ্যে মেরে মনে করেন যে গুরুতর আঘাত করেছে।
বাবাকে হামলা করলে আপনার বাবা
এখন আমার বাবা আসামি হলো এই কারণেই যে আমার বাবা তো মৃত্যু শয্যায় পাঞ্জা লড়তেছে। এখন এই পর তারপরে আমার মামারা আমার মাকে দিয়ে মিথ্যে মামলা করাইছে, ঠিক আছে। এখন মিথ্যে মামলা করাইছে, এখন হাজিরহাট থানার মানে প্রেশারেই আমার বাবাকে গ্রেপ্তার করবে। সেই গ্রেপ্তারের ভয়ে আমরা আজকে আদালতে আসছি জামিন নেওয়ার জন্য। আর জামিন হয়ে গেছে ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ আশিকুর রহমান।